আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ময়মনসিংহ মুক্তাগাছা পশুর হাটে আসছিলাম। তো এখানে আইসা কি সুন্দর চমৎকার একটি হাঁস পাইছি। দেখেন এই হাঁসগুলার নাম কি আপনারা অবশ্যই, না আমি নামটা বলে দিতেছি। হাঁসগুলার নাম হইতেছে বালি হাঁস। তো হাঁসগুলা দেখেন কি সুন্দর চমৎকার হাঁস। যারা মনে করেন শৌখিন মানুষ আছেন, যারা একটু ধনী আছেন, আপনারা নিয়ে এগুলাকে মানে শখ করে পালন করতে পারেন। বাসার সামনে রেখে দিলে আসলে এগুলা দেখতে কিন্তু অনেকটাই কিউট, খুবই কিউট হাঁসগুলা। দেখেন এদের পালক গুলার ফিনিশিং কত সুন্দর। আর হাঁস দুইটা মনে হয় জোড়া মিলানো আছে। তো আমি এই হাঁসগুলা দেখে ভাবলাম আপনাদের একটু দেখাই। তো দেখেন কি সুন্দর হাঁসগুলা। হাঁসগুলা আসলে আমার খুবই পছন্দ হয়েছে। এই হাঁসগুলো আপনারা কিনতে গেলে কম করে হলেও আপনাদের পনেরোশো থেকে দুই হাজার টাকা গুনতে হবে এই এইটুক সাইজের হাঁসগুলা কিনতে গেলে। তো আমি এর পাশে আমার হাতটা রাখছি, তো বুঝতে পারতেছেন হাঁসগুলা সাইজ কতটা ছোট। তো এগুলা এখন মোটামুটি বাচ্চা। তো এগুলার নাম হইতেছে বালি হাঁস। বালি হাঁস এইগুলার এই সামান্য ছোট সাইজের দুইটা বাচ্চা কিনতে গেলে আপনার কম করে হলেও পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো গোনা লাগবে। তো এখানে কিন্তু ময়মনসিংহ এই মুক্তাগাছা পশুর হাটে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। আপনার হাঁস মুরগি থেকে শুরু করে গরু ছাগল সবকিছুই আছে। তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই যারা ময়মনসিংহের আশেপাশে আছেন আপনারা ন্যায্য মূল্যে ক্রয় করার জন্য অবশ্যই আসতে পারেন। তবে এখানেও একটা দালাল সিন্ডিকেট আছে। তো এই হাঁসগুলাও কিন্তু দালাল দালালরা মানে গৃহস্থীদের কাছ থেকে কিনে নিয়ে তারা কিন্তু পরে এগুলো আবার বিক্রি করে বেশি দামে, অধিক দামে, অধিক লাভের জন্য। তো আপনারা অবশ্যই দালাল হতে সাবধান থাকবেন। তো দেখেন হাঁসটা কত সুন্দর। তো খুবই সুন্দর একটি বালি হাঁস, দুইটি বালি হাঁস দেখাইলাম আপনাদের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।